Hello everyone, welcome back to my channel Zakia's love cooking. আজকে তোমাদের সাথে ভিন্ন ধরনের একটি সিমাই রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হলো নবাবী সিমাই। এই সিমাইটা খেতে খুবই খুবই মজাদার। এটা তোমাদের যদি একবার করে খেয়ে থাকো তাহলে স্বাদ মুখে লেগেই থাকবে। এখন রমজান মাস, আমরা এটা ইফতারেও খেতে পারি এবং সামনে যেহেতু ঈদ আসতেছে, এই ঈদেও তোমরা তৈরি করতে পারো। ডাইনিং টেবিলের সৌন্দর্য যেমন বাড়াবে তেমন প্রিয়জনের মুখে হাসিও ফুটাবে। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো চলো কিভাবে তৈরি করা যায় এই মজাদার নবাবী সিমাই। তো দেখো বন্ধুরা, এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সিমাই নিয়েছি। এটা পিউরিয়া, তোমরা যে যে ব্র্যান্ডের সিমাই ব্যবহার করো কোনো সমস্যা নাই। তো এখনও দেখো আমি এক প্যাকেট সিমাই নিয়েছি। এখন সিমাইটা আমি ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম সিমাইগুলো ভেজে নেওয়ার জন্য। এখন দিয়ে দিব একটা এলাচ আর দুই টুকরো দারুচিনি। তো দেখো ঘিটা গলে গিয়েছে। এখন এর মধ্যে আমি যে সিমাইগুলো এক প্যাকেট সিমাই নিয়েছিলাম ওগুলো ভেজে নিব। একদম মিডিয়াম লো আঁচে ভেজে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাওয়ার ভয় থাকে। তো দেখো প্রায় এক থেকে দেড় মিনিটের মতো আমি সিমাইগুলো ভেজে নিব। তো এক থেকে দেড় মিনিটের মতো আমি সিমাইগুলো ভেজে নিলাম, একদম মচমচে হয়ে গিয়েছে। এখন আমি সিমাইগুলো নামিয়ে নিলাম। এখানে প্রায় হাফ কাপের থেকে একটু পরিমাণে সিমাই রেখেছি, একটু কালার মেশাবো এর জন্য। তোমাদের ঘরে যদি জর্দার কালার থাকে, ঠিক আছে, ওটা তোমরা দিতে পারো। তো আমার ছিল না, তাই আমি এখানে ফুড কালার মিক্স করেছি একটু সৌন্দর্য বাড়ার জন্য। আর যদি না দাও এটা অপশনাল, এটা একটা দেখার সৌন্দর্য বাড়ানোর জন্য আমি দিয়েছি। তো এখানে প্রায় হাফ কাপ পরিমাণে আমি সিমাই নিয়েছি, কালার মিশালাম। তো দেখো এখানে আবার এই প্যানটা বসিয়ে দিলাম। এখানে আমি প্রায় হাফ কেজি পরিমাণে গরুর দুধ নিয়েছি লিকুইড, আর নিয়ে নিলাম দুই টেবিল চামচের মতো চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো বাড়িয়েও নিতে পারো। আর নিয়ে নিলাম আধা কাপের মতো কনডেন্স মিল্ক। তারপরে এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। নর্মাল দুধ দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিব। তো এখানে কর্নফ্লাওয়ারের মধ্যে নর্মাল একটু দুধ দিয়ে আমি মিক্স করে নিলাম, যাতে সাথে এটার মধ্যে না দিলে, দুধের মধ্যে সরাসরি দিলে দলা পাকিয়ে যাবে, এর জন্য আমি মিক্স করে নিলাম দুধ দিয়ে।
তো এখন আমি দুধের মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে চুলার জাল ধরিয়ে দেব। আর স্বাদ বাড়ানোর জন্য এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো এখন আমি নেড়ে চেড়ে মিডিয়াম জালে দুধটাকে জ্বালিয়ে নিব, যতক্ষণ দুধটা ঘনত্ব না হয়। দেখো আস্তে আস্তে দুধের ঘনত্বটা বেড়ে যাচ্ছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। তো দেখো এরকম করেই আমি ঘনত্বটা রাখবো, এর বেশি রাখবো না। ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। তো এখন আমি চুলা বন্ধ করে দিব। এখন নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিব। এখানে আমি কিছু কিশমিশ ঘি দিয়ে ভেজে নিলাম। দেখো কত সুন্দর ফুলে উঠেছে কিশমিশগুলো ঘি দিয়ে ভাজার কারণে। তো এখানে আমি সিমাইগুলো একটু একটু করে বাটির মধ্যে দিয়ে দিলাম। একদম সমান করে সিমাইগুলো দেব বাটির মধ্যে। তো সমান করে সিমাইগুলো বসিয়ে দিলাম। এখন আমি দুধ দিয়ে যে ডেজার্ট তৈরি করেছিলাম ওটা শিমের উপরে দিয়ে দিব। একটু ট্যাপ করে নিব, সমান হয়ে যাবে। এখন অল্প কিছু সিমাই রেখেছিলাম, ওগুলো উপর দিয়ে ছিটিয়ে দেব। তো দেখো আস্তে আস্তে সিমাইগুলো উপর দিয়ে বসিয়ে দিচ্ছি। তো সব জায়গায় ছিটিয়ে বসিয়ে দিলাম সিমাইগুলো। এখন যে রং করেছিলাম সিমাইগুলো, ওগুলো সৌন্দর্য বাড়ানোর জন্য একটু উপর দিয়ে দিয়ে দিলাম। তো এখানে বলছি তো তোমাদের একটু ফুড কালার দিয়েছি, তোমাদের ঘরে যদি জর্দার রং থাকে তাহলে তোমরা এটা ব্যবহার করতে পারো। আমার ছিল না তাই আমি দিতে পারি নাই। তো কিশমিশগুলো ভেজে নিয়েছিলাম, কিশমিশগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। দেখো কতটা সৌন্দর্য লাগতেছে কিশমিশটা দেওয়ার কারণে। আর এখানে নিয়েছি কিছু কাজু বাদাম কেটে, কাজু বাদামটাও দিয়ে দিলাম উপর দিয়ে ছিটিয়ে। দেখো আমার সব কিছু করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আমি প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব, ঠান্ডা করে ইফতারের সময় পরিবেশন করব। তো দেখো এক ঘন্টার মতো আমি ফ্রিজে রেখেছিলাম। এখন আমি ইফতারের জন্য এটা পরিবেশন করব। তো দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই মজাদার। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আল্লাহ হাফেজ।